অরিজিনাল সিঙ্গার কিভাবে চিনবে একজন কাস্টমার?
অরিজিনাল সিঙ্গার মেশিনের আপনার লোগো দেওয়া থাকবে, এটা দুইটা ফিতা থাকবে, সিঙ্গার লেখা থাকবে আপনার, এবং কস্টেপ থাকবে একটা,
এই এটা একটা কিন্তু হচ্ছে ফিতা থাকবে, সিঙ্গার লেখা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই কস্টেপটাও কিন্তু ইনটেক মেশিনে থাকবে।
ইনটেক থাকবে,
এই হচ্ছে আসলে মেশিনটা, আমরা অলরেডি খুলে ফেললাম। সিঙ্গারের অরিজিনাল মেশিন এরকম কালো কালারে দেখতে হয়।
অরিজিনাল মেশিন।
এগুলো হচ্ছে কিন্তু একটা টুল বক্স থাকবে।
টুল বক্স এইটা খোদাই করে লেখা থাকবে বারকোডে আপনার, সিঙ্গার লেখা থাকবে প্রত্যেকটা জায়গায় আপনার।
এই যে এখানে একটা বারকোড আছে সিঙ্গার, সাথে কিন্তু হচ্ছে এরকম একটা স্ট্যান্ড থাকবে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে অরিজিনাল বাটারফ্লাই এবং হচ্ছে সিঙ্গারের সেলাই মেশিন দেখাবো। যারা অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি home touch electronics, Dhaka Malibagh Chowdhurypara. Malibagh Abul hotel সবাই চিনেন, আবুল হোটেলের ঠিক পাশেই মালিবাগ চৌধুরীপাড়া আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে সিএনজি পাম্প আছে আবুল হোটেলের পাশেই, এটা হচ্ছে সিএনজি পাম্পের উল্টা সাথেই হচ্ছে আর কি তাদের এই শোরুমটা। মোটামুটি এখানে আসলে আপনারা অরিজিনাল বাটারফ্লাই বলেন, অরিজিনাল হচ্ছে সিঙ্গার বলেন, এই মেশিনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ তারা অনলাইনে ডেলিভারি দেয়। অনলাইনে নিতে চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন। পার্থ ভাই আমাদের সাথে আছে। ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে কি কি মেশিন দেখাবেন আমাদের?
আজকে সিঙ্গার প্লাস বাটারফ্লাই দুইটাই দেখাবো, অরিজিনাল মেশিন, সারা বাংলাদেশে ডেলিভারি।
বাটারফ্লাই যে মেশিন, এগুলো আপনারা সারা বাংলাদেশেই তো ডেলিভারি দেন। আচ্ছা, তো প্রথমে কোনটা দেখাবেন আজকে?
প্রথমে সিঙ্গারটা,
আচ্ছা চলেন আমরা তাহলে একটু সিঙ্গার দেখাই। অরিজিনাল সিঙ্গার কিভাবে চিনবে একজন কাস্টমার?
অরিজিনাল সিঙ্গার মেশিনের আপনার লোগো দেওয়া থাকবে, এটা দুইটা ফিতা থাকবে, সিঙ্গার লেখা থাকবে আপনার, এবং কস্টেপ থাকবে একটা,
এই এটা একটা কিন্তু হচ্ছে ফিতা থাকবে, সিঙ্গার লেখা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই কস্টেপটাও কিন্তু ইনটেক মেশিনে থাকবে।
ইনটেক থাকবে।
আচ্ছা, আমরা একটু জাস্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি ইনটেক মেশিনটা।
খুলে দেখেন,
সিঙ্গার যারা নেবেন ফুল কমপ্লিট মেশিনটা তাদের কাছে পাবেন। আমরা একটা মেশিন আনবক্স করে দেখাচ্ছি যে এই মেশিনে কি কি থাকবে, আপনারা কিভাবে নিতে পারবেন। ওকে, চলেন আমরা একটু খুলতেছি। আর দর্শক আপনারা অবশ্যই দেখবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। জাস্ট আমরা অরিজিনাল সেলাই মেশিনটা খুলে দেখাচ্ছি। বক্সের গায়ে যে কোড নাম্বার থাকবে এটা মেশিনেও কিন্তু থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে, একটা ইউজার ম্যানুয়াল থাকবে, ওকে, সিঙ্গারের, আর এই ককশিট মোড়ানো থাকবে এই মেশিনটা। যেভাবে আসলে চায়না থেকে আসে এইভাবেই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই হচ্ছে মেশিনটা। ওকে, আমরা মেশিনটা আনবক্সিং করলাম। আচ্ছা, ওকে, তো যারা নিতে চান আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দেওয়া যাবে। অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে নাম্বার আছে, চাইলে সরাসরি শোরুমে আসবেন। আপনাদের কি সাত দিনে খোলা থাকে ভাই?
সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
সাত, সকাল কয়টা থেকে খোলা থাকে? সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। ওকে, আচ্ছা, এই হচ্ছে আসলে মেশিনটা, আমরা অলরেডি খুলে ফেললাম। আচ্ছা, মেশিনের সাথে কিছু জিনিস আছে, এগুলো আমরা বলে দিব আপনাদেরকে। আচ্ছা, এই হচ্ছে আসলে মেশিনটা। ওকে, সিঙ্গারের অরিজিনাল মেশিন এরকম কালো কালারে দেখতে হয়।
অরিজিনাল মেশিন,
আচ্ছা, কি কি জিনিস আমরা দেখে নিব, আপনাদেরকে একটু বলবেন। এই যে হুইলটা, আচ্ছা হুইলটা আমরা একটু লাগাই নিলাম।
উইলটা থাকবে,
আচ্ছা, ওকে, তো পাশাপাশি কিন্তু হচ্ছে কিন্তু হুইলের পাশে, আচ্ছা এটার মধ্যে তো সিঙ্গেল লেখা থাকে।
সিঙ্গেল লেখা থাকবে,
আচ্ছা, এখানেও কিন্তু হচ্ছে লেখা থাকবে। আচ্ছা, আমরা একটু খুলে দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা
একটা ইয়া থাকবে, ডোরক থাকবে, দুইটা স্টার থাকবে এবং সুই থাকবে এক পাতা,
আচ্ছা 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 ওকে, আচ্ছা সুই থাকবে এক পাতা সিঙ্গারের। হ্যাঁ, আচ্ছা এগুলো হচ্ছে কিন্তু একটা টুল বক্স থাকবে।
সিঙ্গারে টুল বক্স থাকবে।
আচ্ছা, এই হচ্ছে আসলে মেশিনটা। তো আমরা একটু দেখাই। হ্যাঁ, এই হচ্ছে মেশিনটা। আর কি কি জিনিস দেখবো ভাই আমরা?
এইটা খোদাই করে লেখা থাকবে বারকোডে, আপনার সিঙ্গার লেখা থাকবে প্রত্যেকটা জায়গায়, আপনার অরিজিনাল সিঙ্গার মেশিনে প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে, আপনার লেখা থাকবে প্রত্যেকটা অরিজিনাল খোদাই করে লেখা থাকবে আপনি,
এই যে এখানে একটা বারকোড আছে, সিঙ্গার, এখানে সিঙ্গার আছে, এখানে সিঙ্গার লেখা আছে, এখানে সিঙ্গার লেখা আছে। হ্যাঁ, ওকে, খোদাই করে কিন্তু লেখা আছে। হ্যাঁ, আচ্ছা ওকে, তো এই হচ্ছে আসলে সিঙ্গার মেশিন, সাথে এরকম একটা টুল বক্স থাকবে।
টুল বক্স থাকবে।
আচ্ছা, মেশিনের সাথে আপনারা কিছু জিনিস বলছেন গিফট হিসেবে দিচ্ছে, কি কি থাকবে একটু দেখাই দেন আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ, মেশিনের সাথে আপনার পাঁচটা আইটেম ফ্রি দিব। একটা স্কেল থাকবে,
একটা স্কেল থাকবে, একটা মেজারমেন্ট টেপ থাকবে, আচ্ছা একটা চক থাকবে, আচ্ছা ওকে, একটা চক থাকবে, এক ডজন চক, আচ্ছা তেলের ইয়া থাকবে।
থাকবে এক ডজন টেপ ই থাকবে, চক থাকবে, একটা আপনার তেলের ডোরপ থাকবে, ডোরপ থাকবে, আর একটা আপনার বক্স থাকবে, ঢেকে রাখার জন্য, ভালো রাখার জন্য বক্স থাকবে।
আচ্ছা, এই সিঙ্গার মেশিনটা, আচ্ছা ওকে, আর একটা বক্স থাকবে। মেশিনটা হচ্ছে আপনার ঢেকে রাখার জন্য এই বক্স থাকবে। আচ্ছা, এই জায়গায় মেশিনটা হচ্ছে আমরা একবার ফুল সেট আপ করা আছে, সাথে কিন্তু হচ্ছে এরকম একটা স্ট্যান্ড থাকবে। স্ট্যান্ড সহ যারা নিতে চান টোটাল এই সিঙ্গার মেশিন ভাই কত দাম রাখছেন আপনারা?
এটা এগারো হাজার টাকা, অরিজিনাল মেশিন এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা আচ্ছা বর্তমান দাম হচ্ছে এগারো হাজার টাকায় আপনারা হচ্ছে সিঙ্গারের এই মেশিনটা নিতে পারবেন। তো অরিজিনাল যারা মেশিন নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ওকে, তো সিঙ্গার আমরা মোটামুটি দেখলাম। দর্শক, এই পর্যায়ে আমরা আপনাদেরকে বাটারফ্লাইটা খুলে দেখাবো। তো দর্শক, সিঙ্গারের পরে আমরা বাটারফ্লাই মেশিনটা দেখাবো। তো পার্থ ভাই, এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এটা দশ বছর ওয়ারেন্টি আছে আপনার, দশ বছরের ভিতরে যে কোনো প্রবলেম হলে কোম্পানি আমাদের করে দেবে, সার্ভিস দিয়ে দেবে,
আচ্ছা, দশ বছরে আচ্ছা সার্ভিস দিয়ে দিবে, দশ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। ওকে, বাটারফ্লাইটা খুলছি।
ওয়ারেন্টি পাবেন।
বাটারফ্লাইয়ের মাধ্যমে কিন্তু বাটারফ্লাইয়ের একটা ফিতা থাকবে, বাটারফ্লাই।
ফিতা থাকবে, বাটারফ্লাই লেখা থাকবে আপনার, এবং দুইটা পিন থাকবে আপনার,
আচ্ছা ওকে, দুই পাশে দুইটা পিন থাকবে। হ্যাঁ, আমরা জাস্ট এটা একটু আপনাদেরকে খুলে দেখাই। যারা বাটারফ্লাই নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাটারফ্লাই মেশিনটাও নিতে পারবেন। সিঙ্গার মেশিনটা আমরা দেখাইছি, সিঙ্গারের সাথে বাটারফ্লাইয়ের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
সেম থাকবে,
আচ্ছা ওকে, সিঙ্গার মেশিনটার দাম বলেছি হচ্ছে এগারো হাজার টাকা।
হাজার টাকা,
আচ্ছা, এখন আমরা বাটারফ্লাইটা আগে দেখাই, তারপর আমরা দাম বলে দিব। তো অরিজিনাল বাটারফ্লাইটা আসলে কিভাবে নেবেন আপনারা কিন্তু চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই আমরা পিন দুটো খুলে নিলাম। ওকে, এখন মেশিনটা হচ্ছে একটু আনবক্স করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আপনারা স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, অথবা শোরুমে চলে আসতে পারেন, যেহেতু সাত দিনে খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ওকে, আচ্ছা আমরা এই মেশিনটাও আনবক্স করেছি, এটাও কিন্তু চায়না থেকে যেভাবে আসে। মেশিনটা হচ্ছে বাটারফ্লাইয়ের মেশিনটা নীল কালারের হয়। ওকে, সিঙ্গারটা দেখাইছিলাম কালো কালারের, বাটারফ্লাইটা হচ্ছে নীল কালারের হবে।
নীল কালারের, কালো কালার
আপনাদের যার যেটা আসলে বাজেট অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন।
আপনার
ওকে, এই হচ্ছে আসলে হুইলটা। ওকে, এই হচ্ছে আনুষঙ্গিক জিনিস, এটার সাথেও একটা টুল বক্স থাকবে।
টুল বক্স থাকবে,
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা হ্যাঁ এটা একটু খুলবেন। এই যে মেশিনটা খুলে ফেললাম, এই হচ্ছে আসলে মেশিনটা, সাথে টুল বক্স আছে।
ওকে, আচ্ছা, এই টুল বক্সে কিন্তু দেখেন,
ওয়ারেন্টি কার্ড থাকবে আপনার, একটা একটা সিজার থাকবে, আবার আপনার তেলের ডোর থাকবে, বাটারফ্লাই লেখা আপনি এই জায়গাটা বাটারফ্লাই লেখা, একটা ফিতা থাকবে,
আচ্ছা সিজার থাকবে, আচ্ছা তেলের ড্রপের মধ্যে বাটারফ্লাই লেখা আছে, একটা ফিতা থাকবে, এবং হচ্ছে এখানে একটা কার্ডের মধ্যে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে।
কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড আছে,
এখানে মানে মোবাইলে ওই যে রিচার্জ করা যায়, তাই তো?
রিচার্জ করতে পারবেন।
এখানে ওই যে স্ক্র্যাচ করে এই কার্ডটা কিন্তু রিচার্জ করতে পারবেন। ওকে, আচ্ছা, এই হচ্ছে আসলে মেশিনটা। আমরা মেশিনটা হচ্ছে আপনারা দেখাচ্ছি, এবং বক্সের গায়ে যে বারকোড, এই জায়গায় সেম বারকোডটা কিন্তু এই যে দেখেন ডাবল জিরো ফাইভ।
বারকোড সেম এই বারকোডটা থাকবে,
আচ্ছা, এইখানে কিন্তু এই যে সেম হচ্ছে এই যে বারকোডটা ডাবল জিরো ফাইভ, এই বারকোডটা থাকবে।
এই সেম থাকবে।
এই হচ্ছে আসলে বাটারফ্লাই মেশিন। এটার সাথে কি পাঁচটা গিফট থাকবে?
হ্যাঁ, এইটার সাথেও পাঁচটা গিফট থাকবে একইভাবে।
ওই সেম গিফটগুলো থাকবে। আর
আবার আপনার বাটারফ্লাই খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটাই,
এই যে দেখেন এখানে বাটারফ্লাই থাকবে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এই যে Shanghai butterfly import export limited, এটা কিন্তু আপনারা দর্শক খোদাই করে দেখছেন, বাটারফ্লাই লেখা আছে, যে বাটারফ্লাই লোগো আছে,
Shanghai লোগো দেওয়া থাকবে। এইটা আপনি ঘষা দিলে উঠবে না, দুই নাম্বারটাই উঠে যাবে,
এই লোগোটা কিন্তু ঘষা দিলেও কিন্তু উঠবে না। আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন, Original butterfly machine.
দেখে নেবেন।
আচ্ছা, এই জায়গায়ও কিন্তু এই যে বাটারফ্লাই লেখা থাকবে।
লেখা থাকবে, এই জায়গায় লেখা থাকবে,
হ্যাঁ, এটা এখানে দেখেন বাটারফ্লাই লোগোটা হাতে বাজতেছে, এই জায়গায় বাটারফ্লাই লোগোটা থাকবে।
এই জায়গায় লেখা থাকবে, এই জায়গাটা থাকবে আপনার।
দেখেন চমৎকার, আমরা যেটা বলছিলাম।
আবার আপনার প্লাস এই যে যে স্ট্যান্ডটা, এই জায়গাটাও লেখা থাকবে আপনার বাটারফ্লাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই জায়গাটাই হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাইটাই হচ্ছে মানে বাটারফ্লাই চেনার কিন্তু অনেক সহজ উপায়।
প্রত্যেকটা জায়গায় অরিজিনাল মেশিনে লেখা থাকবে আপনার, সহজ
তো এই বাটারফ্লাই যারা নিতে চান, এখানে মানে সেট আপ করা আছে, আমরা একটু দেখাই।
সেট আপ করা আছে একটা।
এই হচ্ছে আসলে বাটারফ্লাইয়ের ফুল সেট আপটা। দর্শক, এখানে আপনারা হচ্ছে স্ট্যান্ড সহ, এটার দাম কত থাকবে ভাই?
এটার দাম নয় হাজার টাকা থাকবে,
এটা নয় হাজার টাকা। আমরা সিঙ্গার ফুল সেট আপ আপনারা দর্শক দেখেছেন, সিঙ্গার ফুল সেট আপের দাম থাকবে হচ্ছে এগারো হাজার টাকা। আর যারা বাটারফ্লাইটা নেবেন ফুল সেট আপের প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
তো এইখানে আমরা যেটা দেখালাম, আর এটার সাথে গিফট আইটেমগুলো থাকবে পাঁচটা, আমরা একটু বলে দিই।
পাঁচটা
এই যে ওই পাশে আছে, ওই পাশ থেকে একটু নিয়ে নেন। আচ্ছা, একটা মেশিন ঢাকার জন্য একটা ঢাকনা থাকবে,
আপনি একটা ঢাকনা থাকবে ঢাকার জন্য, একটা ডোরপ থাকবে, ডোরপটা দেওয়া থাকে, তারপরেও প্লাস আমরা একটা দিয়ে দেবো কোম্পানির তরফ থেকে, এবং এক ডজন চক থাকবে, একটা স্কেল থাকবে, একটা ফিতা থাকবে, ফিতা একটা ভিতরে দেওয়া থাকে, প্লাস আমরা হোমটাচ উপলক্ষে হোমটাচ ইলেকট্রনিক্স
একটা ড্রপার দিয়ে থাকবে, ওকে, চক চক থাকবে, একটা স্কেল, একটা ফিতা থাকবে। হোম টাচ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটা দিচ্ছেন। ওকে, তো সেক্ষেত্রে সিঙ্গারের দাম বলেছেন হচ্ছে ভাই কত টাকা?
এগারো হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা,
এগারো হাজার টাকা। বাটারফ্লাইয়ের দাম হচ্ছে, আচ্ছা এগুলোর দাম তো এমনি বাড়ে কমে।
বাড়ে কমে আপ ডাউন হয়।
আচ্ছা, এছাড়া ইলেকট্রিক মেশিন নিতে চাই, ইলেকট্রিক, আচ্ছা সিঙ্গারের এই যে চোদ্দ বারো এই মডেলটা অনেক সময় ছিল না, এখন অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
ইলেকট্রিক মেশিনও আমাদের আছে, এখন আছে,
এছাড়া সিঙ্গারের one zero one four zero eight, এটা কিন্তু অনেক পপুলার একটা মডেল।
আবার বাটারফ্লাইও আছে।
আচ্ছা, বাটারফ্লাইয়েরও ইলেকট্রিক মেশিন আছে, কারো যদি electric automatic electric sewing machine লাগে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলেন, কিভাবে আসবে?
এটা ঢাকা রামপুরা থানা, আবুল হোটেল অপোজিটে, আবুল হোটেলের অপোজিটে সিএনজি পাম্পের পাশে।
আচ্ছা, আবুল হোটেলের অপোজিটে সিএনজি পাম্পের সাথে। আচ্ছা, আমরা বাহির থেকে একটু লোকেশনটা দেখাই দিই। তো দর্শক, যারা হোম টাচ ইলেকট্রনিক্সে আসবেন, অরিজিনাল সিঙ্গার বাটারফ্লাই মেশিন নিতে চান, তাদের বাইরে কিন্তু এইভাবে উপরে ফিলিপস লেখা আছে, আর এইভাবে কিন্তু হচ্ছে হোম টাচ ইলেকট্রনিক্স লেখা আছে। আর এই হচ্ছে আসলে মালিবাগ আবুল হোটেলের ওভারব্রিজ। আপনারা যদি দেখেন ওভারব্রিজটা দেখা যাচ্ছে, ওভারব্রিজের উল্টা পাশে এই পাশে হচ্ছে আবুল হোটেল। আবুল হোটেল থেকে একটু কোনাকুনি আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আসলে সিএনজি পাম্প, এটা সিটি ওভারসিজ সিএনজি পাম্প। আমরা যদি একটু দেখাই, এই যে সিটি ওভারসিজ সিএনজি পাম্প, এটার সাথেই কিন্তু হচ্ছে তাদের এই হোম টাচ ইলেকট্রনিক্সের শোরুম। এখানে আসলে আপনারা কিন্তু সপ্তাহে সাত দিনে চলে আসবেন। হোম টাচ ইলেকট্রনিক্সে আসলেই কিন্তু আপনারা তাদের কাছ থেকে অরিজিনাল সিঙ্গার এবং হচ্ছে বাটারফ্লাই, আমরা দর্শক যেটা বলছিলাম অরিজিনাল সিঙ্গার, আমরা বলছিলাম বাটারফ্লাই নয় হাজার টাকা, সিঙ্গার হচ্ছে এগারো হাজার টাকা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু তাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন।